আম্মা জান, আমি লিটন নামে একটা ছেলেরে খুন করতে যাইতাছি। আম্মা জান, ছেলেটা একটা মায়ারে ধর্ষণ করে মাইরা ফেলছে। আমি খবর পাইছি। আমি লিটন নামে একটা ছেলেরে এখন খুন করতে যাবো আম্মা জান। আপনি কান্দেন না আম্মা জান। আপনি আমার জন্য দোয়া করেন। তোমার নাম কি লিটন?
হ্যাঁ।
তুমি কি বিউটি নামে মায়াটারে রেপ করছো?
আপনি কে?
আমি বাদশার সোনার বাচ্চা।
নবাব, পানি দে।
ভাই, এই ছোটবেলা থেকে আমার যে হাত কাইটা দিছিলা, এরপর থেকে যে কতগুলা খুন করছো, আমার কর গুনাও হিসাব করতে পারবো না। আর কতদিন?
ওরে জিগা।
কারে জিগাইব? আর কতদিন?
ওরে জিগা।
আরে ওরে জিগা! আল্লাহরে জিজ্ঞাসা কর।
সব দিতে পারে, সাইক্লোন দিতে পারে, বা সেলাই লোকের মাইরা ফেলতে পারে। আমারে কেন মাইরা ফেললো না? আমারে কেন মাইরা ফেললো না নবাব, তুই জানোস না? আমি নিজের চোখে দেখছি আমার মায়েরে, আমার মায়েরে আমি ধর্ষণ হইতে আমার নিজের চোখে দেখছি আমার মায়েরে। আমারে কেন ওই দিন, আমারে কেন ওই দিন নবাব মাইরা ফেললো না? ওই তুমি কেন আমারে মাইরা ফেললা না? ও আল্লাহ, তুমি আমারে কেন ওই দিন মাইরা ফেললা না? আরে নবাব, আরে নবাব, তুই দেখছস, তুই দেখছস নিজের চোখে নিজের মায়েরে ধর্ষণ হইতে দেখছস, দেখছস তাই আমি দেখছি, আমি দেখছি। কেন আল্লাহ আমারে ওই দিনকে, ওই দিনকে কেন আল্লাহ আমারে, আমার এই চোখটা অন্ধ করে দিছিল না? নবাব, আমার খুব কষ্ট। বাবা, বাবা, তুই জানিস না, নিজের বাইরে কেউ কোনদিন ধ্বংস হতে দেখছে? আমি দেখছি, আমি বাচ্চা দেখছি। এই দেয়া, এই দেয়া, এই চোখ দিয়া, এই চোখ দিয়া, এই চোখ দিয়ে আমি দেখছি, এই দুই চোখ দিয়ে আমি দেখছি। ওই দিনকে আমার চোখটা অন্ধ হয়ে গেল না কে? আমার আম্মা জানরে আমি সসমা জলে গার্ড দেয়া রাখি, যাতে আমার আম্মা জান মরতে না পারে। আমি আমার আম্মা জানরে খুব ভালোবাসি বাপ, তুই জানোস না, তুই জানোস না। আমার আম্মা জানরা আমার হাতে সুরা তুলে দেয় নাই। সুরা আমি আদালতে যা মিছা কথা কইছি, যাতে আমার আম্মা জান আমার লগে থাকে, আমার আম্মা জান তো মরতে না পারে। তুই জানোস না বাবা, আমি আমার আম্মা জানরে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি আমার আম্মা জানরে খুব ভালোবাসি বাবা। আমার আম্মা জান বড় সাহেবের কাছে টাকা নিতে যায়, কি হয়েছিল তুই জানোস? তুই জানোস বাপ? তুই জানোস না? আমি কইতে পারবো না। আরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ সকলেই জানে, আমি কইতে পারবো না। আমার আম্মা জানরে আমি রাত্রে রাত্রে গার্ড দিয়ে রাখি, গার্ড দিয়ে রাখি, যাতে আমার আম্মা জান মরতে না পারে। লবাব, লবাবটা আমার আম্মা জান আজ 22টা বছর ধরে আমার সামনে পারে কাঁদে। আমি সহ্য করতে পারি না, আমি কাউরে কইতেও পারি না, আমি কাউরে কইতে পারি না। আমার জান বাড়ি ভাড়া দিতে পারছিল না বিনা বাড়িওয়ালা আমার আম্মা জানরে লাত্তি মাইরা বাইর করে দিছিল। আমি আমার আম্মা জানরে বান্ডিল বান্ডিল টাকা দিয়ে রাখছি, রাজপ্রাসাদ বানায় দিছি। তারপর আমার আম্মা জান আমার লগে কথা কয় না লবাব। আমি ভালো হমু না লবাব, আমি ভালো হমু। এই খুন বন্ধ হবো না লবাব, এই খুন বন্ধ হবো না, বন্ধ হবো না, বন্ধ হবো না।